আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে একটি চমৎকার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনাদের হেলদি এবং সুস্থ জীবনযাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমি নিয়েছি হচ্ছে একটি ডিম। ডিমটি আমি ভেঙে নিয়েছি এবং নিব হচ্ছে পরিমাণ মতো শসা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, যতটুকু খেতে পারবেন। তারপরে নিব হচ্ছে 1 টেবিল চামচ লেবুর রস, নিচ্ছি হচ্ছে মেয়োনিজ এবং পরবর্তীতে নিব হচ্ছে বিট লবণ। এটি বাজারে খুব অল্প দামে কিনতে পাবেন। সো এই বিট লবণ আপনি পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আমার প্লেটে শসার পরিমাণ অনুযায়ী আমি বিট লবণ নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী বেশি কম করে নিতে পারেন। তারপরে এটি ভালোভাবে মিক্স করে নেবেন। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের হেলদি এবং স্বাস্থ্যকর পুষ্টিসম্পন্ন সালাদ। সকালে আমরা আনহেলদি খাবার না খেয়ে আমরা এটা খেতে পারি। ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের টেবিলে আমরা এটা রাখতে পারি। এবং যাদের ওয়েট একটু বেশি, খুব দ্রুতই তাদের ওয়েট গেইন করা দরকার, তারা রাতে খাবারের মেনুতেও এটা রাখতে পারেন। হেলদি লাইফ লিড করার জন্য অবশ্যই সালাদের ভূমিকা অনেক বেশি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।